আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় এতটা চালাক এবং এতটা চতুর, কোনোদিনও কিন্তু আমার কাছে বলেনি যে কিভাবে চালাচ্ছ বা কিভাবে এইসব গাড়ি ভাড়া টাড়াগুলো দিচ্ছ, বা তুমি 5,000 রেখে দাও বা 10,000 রেখে দাও, বা আজকের এই মিটিংয়ে অন্তত 20টা গাড়ি এসে তুমি অন্তত 20,000 টাকায় গাড়ি ভাড়া লাও। তিনি কিন্তু 5 টাকা আমার কোনোদিনও দিয়ে সাহায্য করেনি, আর তার কাছে কোনোদিন আমি চাইও নি, বা তিনি দেওয়ার কথা আমাকে বলেও নি। সুতরাং আপনারা বুঝতেই পারছেন। আর এই মাননীয় শওকত মোল্লা মহাশয়ের একটা ক্ষয়ে খারাপ আছে, রাজনীতি মানুষ করে, এত মিটিং কি করা লাগে কখনো একটা বিধানসভায়? আমি মানলাম ভাঙড় বিধানসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পাখির চোখ, প্রত্যেক দিন মিটিং করতে হবে, এ কোন ইয়েতে লেখা রয়েছে? আরে মানুষ মানুষের যখন কাজ করবে একটা রাজনৈতিক, আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় এতটা চালাক এবং এতটা চতুর, কোনোদিনও কিন্তু আমার কাছে বলেনি যে কিভাবে চালাচ্ছ বা কিভাবে এইসব গাড়ি ভাড়া টাড়াগুলো দিচ্ছ, বা তুমি 5,000 রেখে দাও বা 10,000 রেখে দাও, বা আজকের এই মিটিংয়ে অন্তত 20টা গাড়ি এসে তুমি অন্তত 20,000 টাকায় গাড়ি ভাড়া লাও। তিনি কিন্তু 5 টাকা আমার কোনোদিনও দিয়ে সাহায্য করেনি, আর তার কাছে কোনোদিন আমি চাইও নি, বা তিনি দেওয়ার কথা আমাকে বলেও নি। সুতরাং আপনারা বুঝতেই পারছেন। আর এই মাননীয় শওকত মোল্লা মহাশয়ের একটা ক্ষয়ে খারাপ আছে, রাজনীতি মানুষ করে, এত মিটিং কি করা লাগে কখনো একটা বিধানসভায়? আমি মানলাম ভাঙড় বিধানসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পাখির চোখ, প্রত্যেক দিন মিটিং করতে হবে, এ কোন ইয়েতে লেখা রয়েছে? আরে মানুষ মানুষের যখন কাজ করবে একটা রাজনৈতিক, কোনো রাজনৈতিক নেতা যখন মানুষের কাজ করবে বা উন্নয়ন করবে, তাকে কিন্তু এত মিটিং করা লাগে না। 294টা বিধানসভা আছে পশ্চিমবাংলার ভিতরে, এত মিটিং করতেও হয় না যতটা মিটিং ভাঙড়ে হয়। এত মিটিং করা লাগে? এত মিটিং করা কি লাগে? আমি মাননীয় শওকত মোল্লা মহাশয়ের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম, এত মিটিং কি করা লাগে একটা বিধানসভায়? মানে এত পরিমাণ প্রোগ্রাম দেবে রাজনৈতিক নেতারা যারা ওর পিছনে আছে, ওনার পিছনে আছে, যে তারা ওই গাড়ি ভাড়া দিতে দিতে তারা সর্বশান্ত হয়ে পড়বে, শুধু গাড়ি ভাড়ার টাকা গুনতে গুনতে।
এই যে রিসেন্ট আমি একটা জীবনতলায় একটা যোগদান করালাম মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাত ধরে, 26খানা স্করপিও গিয়েছে। তাহলে 26খানা স্করপিওর 52,000 টাকা ভাড়া, আর 26খানা স্করপিও 100 টাকা চা ধরুন, কত টাকা হয়? তৃণমূল কংগ্রেসকে যেমন শক্তিশালী করে আসছি ঠিক তেমনই শক্তিশালী করব, কিন্তু আমি মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাত ধরে কিন্তু রাজনীতিটা করব না। আমার যত চ্যানেল আছে আমি প্রত্যেকের সঙ্গে কথা বলেছি। আমি 72 ঘন্টা টাইম দিয়েছিলাম যে আমি 72 ঘন্টার ভিতরে একটা খেল খেলবো। সবে 48 ঘন্টা হয়েছে, এখনো 24 ঘন্টা বাকি আছে। এই 24 ঘন্টার ভিতরে ভাঙড়ের মানুষ বুঝতে পারবে যে আমার চ্যানেল কত দূর আছে বা আমার মাথার উপরে কে আছে। হালকা ইন্ধন কিন্তু ভাঙড়ের মানুষ পেয়েছে। আমি কিন্তু এটাও বলেছিলাম যে ভাঙড় বিধানসভায় 298টা বুথ আছে, প্রত্যেকটা বুথই যদি আমার ভক্ত 10টা করে লোক থাকে আছে। কারণ কেন আছে জানেন? আমি কোনোদিনও কারো ক্ষতি করিনি। এই যে গালাগালিটা দু তিন জায়গায় গালাগালি দিয়েছি, 12 আনার নকুলদানা, 4 আনার নকুলদানা। তা আমি তাকে একটা কথা বলতে চাই, কখনো কোনো মানুষকে ছোট ভাববে না, আর শত্রুকে কোনোদিনও আপন ভাববে না। আর আমি যদি শত্রুকে আপন ভাবতাম তাহলে মাননীয় শওকত মোল্লা মহাশয়ের তিন তিনটে ফোন নাম্বার আমি ব্ল্যাক লিস্ট করতাম না। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার কিন্তু বেলতলায় যায় না। 4 আনার নকুলদানা কি 12 আনার নকুলদানা, বা ভাঙড় কার নির্দেশে চলবে, বা ভাঙড়ে কারা রাজ করবে, ভাঙড়ের ভূমিপুত্ররাই কিন্তু ঠিক করবে। খুব হিসেব করে কমেন্ট করবেন আপনারা। আমরা কিন্তু ভাঙড়ের ভূমিপুত্র, আমরা তুলতেও পারি, টেনে ছুঁড়ে ফেলে দিতে পারি। আমাদের সাথে মানুষ আছে ভাঙড়ের। এই ধরনের কমেন্ট করবেন না। আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি এই শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। এই 4 আনার নকুলদানা, 12 আনার নকুলদানা আমাকে শোনাবেন না। তার আগেই আমি বলেছি যে তার নাম নিয়ে বলিনি, যে তিনি বলেছে যে কাক যদি বারবার করে গায়ে চুন লাগায় বা সে কিন্তু বগের মতো সাদা হয় না। আমি কিন্তু এই উদ্দেশ্য নিয়ে একটা ছোট্ট গল্প শুনেছি। সুতরাং এই ধরনের কমেন্ট আপনারা করবেন না, আপনাদের কমেন্টের উত্তর দেব। আচ্ছা, আরেকজন।